জামায়াতের প্রার্থীদের চেয়ে বিএনপির প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা বেশি বিএনপির দুইশো সাঁত্রিশ প্রার্থীদের তালিকা বিশ্লেষণ করে পাওয়া যায় স্নাতক ডিগ্রিধারী একশো তিরাশি জন আইনজীবী তেত্রিশ জন ডাক্তার এগারো জন ইঞ্জিনিয়ার চোদ্দ জন পিএইচডি ডিগ্রিধারী ছয় জন তারা হলেন আইন বিষয় থেকে বিদেশে এলএলবি করেছেন নোয়াখালী এক আসনের প্রার্থী মাহবুব উদ্দিন খোকন নেত্রকোনা এক আসনে মনোনীত প্রার্থী ব্যারিস্টার কায়সার কামাল যুক্তরাজ্য থেকে এলএলবি করেছেন ব্যারিস্টার রাগিব্রথ চৌধুরী কুষ্টিয়া দুই আসনে মনোনয়ন পেয়েছেন ফারজানা শারবিন পুতুল নাটোর এক আসনের প্রার্থী পড়াশোনা করেছেন যুক্তরাজ্যে পিএইচডি ডিগ্রিধারী হল ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা এক আসনের প্রার্থী ডক্টর আব্দুল মঈন খান নর্থ দুই আসনের প্রার্থী এগারো জন ডাক্তারের মধ্যে অন্যতম হল এজ এম জাহিদ হোসেন দিনাজপুর ছয় আসনে মনোনয়ন পেয়েছেন ডাক্তার এম এ মোহিত লন্ডনে পড়াশোনা করেছেন সিরাজগঞ্জ ছয় আসনে মনোনয়ন পেয়েছেন ডাক্তার সানসিলা জেবলিন প্রিয়াঙ্কা শেরপুর এক খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী গাইবান্ধা এক অধ্যাপক ডাক্তার টিপু মাহবুবুর রহমান লিটন ময়মনসিংহ সাত অধ্যাপক মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা দুই দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা উনিশ অধ্যাপক এস এম রফিকুল ইসলাম গাজীপুর তিন আবু মনসুর সাখাওয়াত হবিগঞ্জ দুই ইঞ্জিনিয়ার রয়েছেন ইঞ্জিনিয়ার মঞ্জুরুল করিম আহসান মুন্সি কুমিল্লা চার জাকির হোসেন সরকার কুষ্টিয়া তিন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ব্রাহ্মণবাড়িয়া তিন সামা দুই ইশরাক হোসেন ঢাকা মাইনুল ইসলাম ছয় খান মানিকগঞ্জ দুই ফাহিম চৌধুরী শেরপুর দুই আরও রয়েছেন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ তিন ব্যারিস্টার নৌসাদ জমির পঞ্চগড় এক প্রার্থী তালিকায় রয়েছেন স্নাতক স্তরের পরবর্তী ডিগ্রি নিয়েছেন এমন প্রার্থীর সংখ্যা এখন পর্যন্ত প্রায় একশো যাদের মধ্যে নব্বই জন সেনাতক্যত্তর বা সমমাননার ডিগ্রি রয়েছে এর মধ্যে চল্লিশ পার্সেন্ট পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাকিরা রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইকবাল হাসান মাহমুদ টুকু মেজর হাফিজুদ্দিন আহমেদ সালাউদ্দিন আহমেদ রয়েছেন এছাড়াও রয়েছে দলটির ছাত্র সংগঠনের সাবেক বর্তমান একজাক তরুণ এহসানুল হক মিলন আমানুল্লাহ আমান খাইরুল কবির খোকন হাবিবুল ইসলাম হাবিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি রকিবুল ইসলাম বকুল আজিজুলবাড়ি হেলাল আমিরুল ইসলাম খান আলিম নুরুল ইসলাম নয়ন শহীদুল ইসলাম বাবুল রাজীব আহসান ও কাজী রওনাকুল ইসলাম শ্রাবণ সহ আরও অনেকে